গঙ্গাসাগরে আজকে নাগরাজ বাসুদেবের মন্দিরে ঘর উদ্বোধন হলো। আজকের সকালে ঘর উদ্বোধন হয়েছে, আর আজকে আমরা রাত্রে এসেছি। রাত্রে এই দেখতে পাচ্ছ তার মেন গেট নাগ সরোবরের, আর এখানে প্যান্ডেলটা হয়েছে, যেখানে সামনে ঢোকার মুখেই এটা প্যান্ডেল হয়েছে। দুধারে দেখতে পাচ্ছ সিঁড়ি, ঠিক আছে, দুধারে ঝর্ণা দেওয়া আছে, পুরো খুব সুন্দর লাগছে, লাইটও দেওয়া আছে, রাত্রে ঝর্ণা বইতেছে। এইদিকে দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেল, বিশ্রাম ঘর যেটাকে বলা হয়। আর এই দিকটা দেখতে পাচ্ছ ঝাড়বাতি দেওয়া আছে, এটা শিব মন্দিরের ঠিক সামনে একটা ঝাড়বাতি দেওয়া আছে। নাগ সরোবরের যে সামনে যে পুকুরটা রয়েছে, সেই পুকুরের মাঝখানে কৃষ্ণ দেবতা রয়েছে, অর্থাৎ শ্রীকৃষ্ণ রয়েছে। সেই শ্রীকৃষ্ণ দেখতে পাচ্ছ সাপের উপর দাঁড়িয়ে আছে। এই হলো নাগরাজ বাসুদেবের মন্দির, আজই ঘর উদ্বোধন হয়েছে। Nag mela আজকে কিন্তু শুভ সূচনা হয়েছে। তা আজকের আমরা রাত্রিতে এসেছি, আজকের কিন্তু এতটা ভিড় নেই। তো বড় পূজার দিন খুবই ভিড় হবে, কারণ বড় পূজা শুক্রবার রয়েছে, সেই বড় পূজাতে প্রচুর ভিড় হবে। এইদিকে প্রচুর খাবার দোকানের স্টল বসেছে দেখতে পাচ্ছ। এখানটা নাগরদোলা বসবে, সেই জন্য এখানটা তৈরি করছে দেখতে পাচ্ছ। আজকে কারণ শুভ সূচনা হয়েছে, এতটা লোক আর বা ভিড় নেই। এই জায়গাটা খুব দারুণ লাগে, কারণ এখানে আর্টিফিশিয়াল যে পাহাড়ের পাথর রয়েছে এবং তার উপর দিয়ে ঝর্ণা বইতেছে, খুব দারুণ লাগে এখানটায়। এবং মন্দিরের চারিদিকে কিন্তু পুরো স্টেশনারি দোকান ভর্তি হয়ে গেছে।